দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। প্রথমেই নাম্বারটি দিচ্ছি 01819964404, তাই না? আচ্ছা, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস বিকাশ এবং লোকালও কল দিলে পাবেন। তো এখানে আসলে এত কিছু বলার নেই, আমি সংক্ষেপে একটা কথা বলবো। যারা আমার ইউটিউব চ্যানেল দেখতেছেন, আলহামদুলিল্লাহ, আমার ক্লাসগুলো যদি ভালো লাগে এবং আমার এই কথা শেষে আমার খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস শুরু হবে, যদি আমার কথাগুলো আপনার কাছে ভালো লাগে, সো নিঃসন্দেহে স্ক্রিনে যেটা দেখতেছেন এগুলো একটি ফুল কোর্স আমি কম্বাইন করে রেখেছি, জাস্ট আপনার মোবাইলে বুঝিয়ে দিব, আপনি আপনার মতো করে প্র্যাকটিস করবেন যদি খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলতে চান ইনশাল্লাহ। আসেন তো বইটির ব্যাপারে জাস্ট একটু বলি। প্রথমত যে বইটি দেখতেছেন, আরবি ভাষা আরবিতে কথা বলার কৌশল সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ। এই বইটি সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখেই, সর্বোপরি কথা হলো যুগ যুগ ধরে আরব প্রবাসী ভাইরা যেভাবে কথা বলে আসতেছেন তারই ধারাবাহিকতা বজায় রেখে এই বইটি আমি তৈরি করেছি আলহামদুলিল্লাহ। এই বইটির প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে লেখা, সূচিপত্র, পেজ নাম্বার দেওয়া আছে। অত্যন্ত হেল্পফুল এই বইটি। বইটির সর্বপ্রথমে 1600 শব্দ রেখেছি, এরপর ওই শব্দ থেকে বাছাইকৃত 500 শব্দ আলাদা করেছি, যে শব্দগুলোর মাধ্যমে আপনি প্রতিদিন আরবিতে কথা বলতে পারবেন। অলসো বইটির ভিতরে বিভিন্ন ধরনের ডায়লগ দেওয়া আছে, কখন কার সাথে কোন সিচুয়েশনে কীভাবে কথা বলবেন পার্ট বাই পার্ট আছে। এবং স্পেশাল একটা জিনিস আমি রেখেছি, সেটি হচ্ছে যারা আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন, যারা নতুন, আপনাদের জন্য বেসিক কথোপকথন রেখেছি আমি এই বইটিতে 42টি পাতায়, ঠিক আছে। এই বইটি আমি আপনার মোবাইলে দেবো, এই বইটি টাচ করলে অটোমেটিক আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। এরপর জাস্ট আপনার সময় অনুযায়ী জাস্ট এই বইটি আপনি প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ। এমবি ব্যতীত। দর্শক, এরপরে কি রেখেছি জানেন? এরপরে রেখেছি, মনে করেন যে কোনো একটি বই যদি কেউ আপনাকে বুঝিয়ে দেয়, তাই না, তাহলে আপনি খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলতে পারবেন। আমি তেমনটাই করেছি ডিয়ার লার্নার্স। এই বইটির পেজ বাই পেজ 100টি পাতার 100টি ভিডিও লেকচার আমি তৈরি করেছি খুব ডিফারেন্ট ওয়েতে। ভিডিওগুলো আমার যে একটি ফেসবুক গ্রুপে আপলোড দেওয়া আছে, ওই গ্রুপে আপনাকে অ্যাড করিয়ে দিলে আপনি আপনার সময় অনুযায়ী প্র্যাকটিস করবেন। দেন হচ্ছে এই ফুল কোর্সটি ক্রয় করলে সাথে সম্পূর্ণ ফ্রিতে আরবি ভাষা যে হার্ড কপি যে বইটি আছে ছাপানো হয়েছে, বইটি সম্পূর্ণ ফ্রিতে বাংলাদেশের ঠিকানা দিবেন, ওই ঠিকানা চলে যাবে আপনার বাসায়। একটা স্পেশাল অফার চলতেছে। অলসো স্পোকেন ইংলিশ 3টি এবং স্পোকেন হিন্দি একটি বই মোবাইলে পাবেন। দর্শক, come to point, thank you so very much for listening to me. ইনশাল্লাহ এখন আমরা ক্লাস শুরু করতে যাচ্ছি। We are going to start the class, the very important class for for speaking Arabic ইনশাল্লাহ। সো স্কিপ না করে আমার সাথে থাকবেন। আচ্ছা, ওয়াহেদ, ওয়াহেদ হাব্বা কামফুলুস। আচ্ছা, আমরা জানি কি ওয়াহেদ মানে কি? এক। আমরা কি জানি? ওয়াহেদ মানে এক, ওয়াহেদ মানে এক। হাব্বা মানে ফিস বা টুকরা, তারপর হচ্ছে কাম মানে কত, ফুলুস মানে টাকা। তাহলে ওয়াহেদ হাব্বা, ওয়াহেদ হাব্বা কাম ফুলুস, এক টুকরা বা একটি কত টাকা, এটা বোঝাচ্ছে। ওয়াহেদ হাব্বা কাম ফুলুস, একটি কত টাকা, এটা বোঝানো হচ্ছে। এরপর কাম মানে কত, ফুলুস মানে টাকা। সো ওয়াহেদ হাব্বা কাম ফুলুস, ওয়াহেদ হাব্বা কাম ফুলুস, যে একটার দাম কত টাকা। কাম মানে কত, ফুলুস মানে টাকা, নাকি? Okay fine. এখন এই যে বাক্যটি তৈরি করতে আমি যে শব্দগুলো ইউজ করেছি, প্রত্যেকটি শব্দ আপনি বুঝার পরে, দর্শক আমি এক্সট্রিমলি সরি, হ্যাঁ, আমি একটু বক বক গিরগির গিরগির মানে হচ্ছে বেশি কথা বলা, গিরগির করে আপনাদেরকে শিখাবো। সো এতে মনে কিছু নেবেন না, আর এইভাবে শেখানোটা আমার অভ্যাস। সো আপনার যদি সময় থাকে 10 মিনিটের এই ক্লাস, আপনি 10 মিনিট জুড়ে আমার সাথে থাকবেন। যদি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান, মন খুলে একটু অ্যারাবিয়ানদের সাথে কথা বলতে চান, আর যদি সময় না থাকে তাহলে জাস্ট ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে রাখেন। আর যে চ্যানেলটি আপনার কাছে ভালো লাগবে শুধুমাত্র একটি চ্যানেল অনুসরণ করবেন, এটা আপনার ভালোর জন্য বলছি। এলোমেলো বিভিন্ন ধরনের চ্যানেল দেখে সময় নষ্ট করবেন না। আচ্ছা, তাহলে আমি বলতে চাচ্ছি প্রত্যেকটি শব্দ দিয়ে আমরা আলাদা আলাদা বাক্য তৈরি করব। যেমন আমি যদি বলি, এখানে যে শব্দ আছে, গুরুত্বপূর্ণ শব্দ আছে, একটা শব্দের কথা বলি, কাম। কাম মানে কি? কত। এখন আমরা যদি বলি কাম নফর লাজেমিনতা, যে কতজন লোক তোমার লাগবে। আমরা যদি বলি কাম আমেল, আমেল মানে কি? শ্রমিক। কাম আমেল, কতজন শ্রমিক, লাজেমিনতা, যে কতজন শ্রমিক তোমার দরকার। ওয়াহেদ আব্বা কাম ফুলুস, একটার দাম কত টাকা, তাই না? ওয়াহেদ হাব্বা, ওয়াহেদ হাব্বা কাম ফুলুস, একটার দাম কত। এরপর লিখেছি কি দেখেন, ফকত মিয়া রিয়াল, শুধুমাত্র মিয়া মানে কত? 100। রিয়াল মানে হচ্ছে সৌদির টাকাকে রিয়াল বলা হয়। তাহলে ফকত, আর ফকত মানে কি? শুধুমাত্র, শুধুমাত্র বোঝাতে আমরা সবসময় কি ব্যবহার করব? ফকত। তাহলে ফকত শুধুমাত্র তুমি যাবা। আমি একটু ক্লাসের বাইরে যাচ্ছি, I am going to out of the class, please don't mind, ঠিক আছে? You should stay with me ইনশাল্লাহ। After completing, after speaking, then I will come back, okay, no problem. আচ্ছা, তো সেটা যেটা বলতে চেয়েছি, যেমন শুধুমাত্র তুমি যাবা, আমরা বলিনি এরকম, শুধুমাত্র তুমি ছুটি যাবা, শুধুমাত্র তুমি এই কাজটি করবা, শুধুমাত্র তুমি এইখানে থাকবা, এটা কি বলবো তাহলে? শুধুমাত্র, শুধুমাত্র এটা বলতে আমরা ফকত, ফকত, ফকত শব্দটি ব্যবহার করব। তাহলে we can say very easily like the ফকত ইনতা রু, শুধুমাত্র তুমি যাও। ফকত ইনতা রু, শুধুমাত্র তুমি যাও। ফকত ইনতা খাল্লি হুনা, শুধুমাত্র ইনতা, ফকত ইনতা, ইনতা মানে তুমি, খাল্লি, খাল্লি মানে কি? আচ্ছা খাল্লি, খাল্লি মানে আচ্ছা ফকত ইনতা খাল্লি, ফকত ইনতা খাল্লি হুনা, শুধুমাত্র তুমি এখানে থাকো। আমি এখানে লিখেছি ফকত মিয়া রিয়াল, শুধুমাত্র কি 100 টাকা, তাই না? ফকত মিয়া রিয়াল শুধুমাত্র 100 টাকা। এরপর যে বাক্যটি লিখেছি ওয়াল্লা হাদা জি আদা ফুলুস, ওয়াল্লা এটার দাম অনেক বেশি। আবার অনেক বেশি এটা আমরা বলতে পারি হাদা গালি, গালি মানে অনেক দামি। আবার কোনো মানুষ অনেক বেশি দামি, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি হুয়া গালি নফর, সে অনেক দামি লোক। হুয়া গালি নফর, সে অনেক দামি লোক। আর তাহলে আমি লিখেছি ওয়াল্লা হাদা জিয়াদা ফুলুস, এটা ওয়াল্লা হাদা জিয়াদা মানে অনেক বেশি, ফুলুস মানে টাকা, এটার দাম অনেক বেশি, জিয়াদা মানে অনেক বেশি, ফুলুস মানে টাকা, ফুলুস মানে কি টাকা। সো আল্লাহ হাদা জিয়াদা ফুলুস, এটা অনেক বেশি দামি। এরপর লিখেছি লাউসামাহাত নাজ্জেল শোইয়া, দয়া করে একটু কমান। লাউসামাহাত, লাউসামাহাত দয়া করে, নাজ্জেল, নাজ্জেল নামাও, শোইয়া দয়া করে, নাজ্জেল শোয়া দয়া করে একটু কমান। হ্যাঁ, কোনো দোকান আপনি গিয়েছেন, যদি মনে করেন অনেক বেশি দাম, সেই ক্ষেত্রে আমরা বলবো কি, সেক্ষেত্রে আমরা বলবো নাজ্জেল, নাজ্জেল, নাজ্জেল শোইয়া, কমান, দাম কমান, নাজ্জেল শোইয়া। লাউসামাত নাজ্জেল শোইয়া, দয়া করে একটু কমান। ওকে, তাহলে নাজ্জেল মানে কমানো, নামা, শোয়াইয়া একটু। আচ্ছা, এরপর লিখেছি কি, তাহলে শোইয়া মানে কি একটু বা অল্প, আর লাউসামাত মানে দয়া করে। এরপর লিখেছি মা আন্দি মাফি ফুলুস কতির, আমার কাছে বেশি টাকা নাই। মা আন্দি, মা আন্দি, আন্দি মানে আমার নিকট, মা মানে না, মু মানে না, মু আন্দি, লা মানে না, লা আন্দি ফি মানে আছে, মাফি মানে নাই। সো লা আন্দি মাফি ফুলুস, ফুলুস মানে টাকা, লা আন্দি মাফি ফুলুস, লা আন্দি মাফি নফর, লা আন্দি মাফি আমেল। লা মানে কি না, আন্দি মানে আমার নিকট বোঝায়, লা আন্দি আমার নিকট, ফি মানে আছে, মাফি মানে নাই, লা আন্দি মাফি আমার নিকট নেই, কি নেই, ফুলুস নেই, আমি লিখেছি ফুলুস কতির, আমার কাছে বেশি টাকা নাই। আচ্ছা, এরপর লিখেছি কি দেখেন, আনা আবগা হাদা ইশতারি। আনা আবগা আমি চাই, আমার দরকার। আনা আবগা আমি চাই, আমার দরকার। তাহলে কী হবে? আনা আবগা হাদা ইশতারি, আমি এটা ক্রয় করতে চাই। আচ্ছা, আবগা মানে চাওয়া বা দরকার, হাদা মানে এই বা এটা, ইশতারি মানে হচ্ছে কি ক্রয় করা, আমি এটা ক্রয় করতে চাই। আনা আবগা হাদা ইশতারি, আনা আবগা হাদা ইশতারি, আমি এটা ক্রয় করতে চাই। আচ্ছা, এরপর লিখেছি খুস ফুলুস, টাকা নিন। খুস মানে ধরো, ফুলুস মানে নেওয়া। খুস ফুলুস টাকা নিন। খুস মানে ধরা, ফুলুস মানে টাকা। আচ্ছা, ওয়েন আল ফাতুরা, বিল কোথায়? ওয়েন আল, আল মানে একটা নির্দিষ্ট করে বোঝানো হয়ে থাকে। ফাতুরা মানে হচ্ছে বাউচার বা বিল।